পেরিয়ে গেছে দু হাজার চব্বিশ, আমরা এখন পা দিয়েছি দু হাজার পঁচিশে। নতুন বছর, সাথে উৎকণ্ঠা। কেমন যাবে এই বছর? কতটা উন্নতি করব কাজে? কোনো ফাঁড়া নেই তো? জানতে চান সবাই। অনেকের মতেই এবছর ভয়াবহ ঘটনার সাক্ষী থাকবে বিশ্ববাসী। পাঁচ হাজার বছর আগের তিথি, গ্রহ নক্ষত্রের সাথে হুবহু মিল আছে এই বছরের। তাহলে কি আবার একটা কুরুক্ষেত্রের যুদ্ধ দেখতে চলেছি আমরা? এমনকি এই বছর তেরোই জানুয়ারির সকালে আকাশে দেখতে পাওয়া গেছে দুটো সূর্য, যা নাকি কোনো বিরাট ঘটনার আগমন মানে হিসেবে মনে করছেন জ্যোতিষবিদরা। দু হাজার পঁচিশে গ্রহ নক্ষত্রের এই টানাপোড়েনে কারোর অবস্থা হবে রাজার মতো, আবার কেউ হবেন ফকির।
আর মেষ রাশি আমাদের প্রত্যেকটি মানুষেরই বছর শুরু হতেই তারা জানতে চায় আমার এই বছরটা কেমন যাবে, এই বছরটা কেমন যাবে। এটা সাধারণত আমরা চন্দ্রের উপরে বিচার করি, কিন্তু আমরা বিচারটা করি চন্দ্রের রাশি যেটা, চন্দ্র জন্ম সময় যেখানে থাকে সেটাকে আমরা রাশি ধরে তার উপরে যে ট্রানজিটগুলো করে যে প্ল্যানেটগুলো, সেটাই আমাদের মানুষের রাশি বা গত বিচার বা গোচর বিচার বলি আমরা। এই বছর দু হাজার পঁচিশ এটা সাধারণত আমরা দেখছি যে সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশের সংখ্যাটা নয়। নয় হচ্ছে আমাদের মঙ্গলের নাম্বার। তো মঙ্গলের নাম্বার নয় মানে একটা ধ্বংসাত্মক কিছু ব্যাপার, এটা মানুষের চিন্তার মধ্যে আছে। যাদের জন্ম সময় মঙ্গল গ্রহটার জন্ম সময় খারাপ থাকবে তাদের কিন্তু এই বছর রাশিগত অনুযায়ী তাদের কিন্তু কিছু খারাপ ফল ভোগ করতে হবে। আমি ধরুন মেষ থেকেই শুরু করি। মেষ রাশি তাদের বর্তমান সময় মেষের গোচরে এখন একাদশে শনি আছেন, দ্বাদশে রাহু, দ্বিতীয় বৃহস্পতি, মঙ্গল আছে চতুর্থে কর্কটে। এই যে টাইম পিরিয়ডটা দু হাজার পঁচিশের মার্চ মাসের পরে শনি এই রাশির লগ্নের দ্বাদশে যখন যাবেন তখন থেকে কিন্তু এই জাতকের মেষ রাশির জাতকের সাড়ে সাতি পিরিয়ডটা শুরু হবে। কিন্তু সাড়ে সাতি পিরিয়ড শুরু হলেই তার প্রথম থেকে তাদের কিন্তু খারাপ হবে এরকম ব্যাপার নয়, কিন্তু তাদের শারীরিক ঝামেলা, কর্মক্ষেত্রে যারা কর্মজগতে আছে তাদের কর্মক্ষেত্রে নানা রকম অশান্তি এবং মানসিক অশান্তি, শারীরিকভাবে ভোগ এবং পারিবারিক নানা রকম সমস্যা তার তৈরি হবে। বিশেষ করে গৃহ নিয়ে তাদের সমস্যা এবং আর্থিক দিক দিয়ে নানা রকম তাদের ক্ষয়ক্ষতি রয়েছে। কিন্তু বৃহস্পতি শুভ প্রভাবে সেটা তারা অনেকটাই তারা মেক আপ করতে পারবে। এই রাশির জাতক হিসাবে আমরা বিশেষভাবে পাই নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা। সুতরাং এই রাশির লোকরা খুব কর্মঠ এবং একটু একগুঁয়ে হলেও তারা কিন্তু পর উপকারী হয়। দ্বিতীয় হচ্ছে বৃষরাশি।
বৃষ রাশি হচ্ছে আমাদের সিম্বলটা হচ্ছে বৃষ, মানে ষাঁড়। এরা একটু গোয়ার গোবিন্দ আমরা যেটা বলি, সে গোয়ার গোবিন্দ ভাব এদের ভিতরে থাকে, একগুয়ে এবং নিজে যেটা মনে করে সেটা করার তারা চেষ্টা করে। এই বৃষ রাশিতে বর্তমানে বৃহস্পতি রাশির উপরে রয়েছেন, একদিকে শুভ, এবং লগ্নের একাদশে এখন শনি ঢুকবেন মীন রাশিতে। তাদের আর্থিক প্রতিষ্ঠা, যারা নতুন কর্মজগতে চেষ্টা করছে তারা কর্মলাভ এবং তাদের সুবিধা এটা হবে এবং তাদের আর্থিক উন্নতি প্রতিষ্ঠা দিকটাও ভালো হবে। যারা বিবাহযোগ্য যারা আছেন তাদের এই বছরে বিবাহ যোগটা খুবই ভালো, বিশেষ করে জুলাই মাসের মধ্যে। কিন্তু শনি রাহুর সাথে সম্পর্ক করবেন এই বছরের মার্চ মাসে এই মীন রাশিতে। এই থাকাকালীন কিন্তু তাদের ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, বিশেষ করে নিম্ন অঙ্গে আঘাতের ভয় রয়েছে। সুতরাং সেই বিষয়ে তারা সতর্ক সাবধান যদি তারা থাকেন, তাহলে আমার মনে হয় তারা কিন্তু কিছুটা উপকার পাবেন। আর এই রাশির অধিপতি আমরা দেখেছি, বৃষ রাশির অধিপতি অধিপতি শুক্র। শুক্র যাদের ভালো জন্ম সময় আছেন তারা কালচারাল লাইনে সঙ্গীত আর নাট্য, তারপরে অভিনয়, বিশেষ করে অঙ্কন প্রতিযোগিতা, এই সমস্ত যারা তারা সাকসেস হতে পারবে। বৃষরাশির আমরা যারা নেতৃস্থানীয় যাদের দেখি তাদেরকে আমরা দেখেছি ঋষি অরবিন্দ আছেন এবং আমাদের জব চার্নক, তারও আমরা রাশিচক্রে আমরা দেখতে পেয়েছি তাদের বৃষরাশি। এবার আসছি আমি মিথুন রাশি। মিথুন আমাদের জোডিয়াকের থার্ড হাউস এর অধিপতি। তৃতীয় স্থান হচ্ছে পরাক্রমশীল, যোগাযোগের কারক হচ্ছে তার তৃতীয় ভাব, আর এই তৃতীয় ভাবের অধিপতি হচ্ছে বুধ। তো তৃতীয় ভাবের বুধ ভালো যদি কারো রাশিচক্রে থাকে, তার বুদ্ধি, প্রতিভা এবং কৌশল বুদ্ধির দ্বারা সে কিন্তু জীবনে প্রতিষ্ঠার দিকটা খুব ভালোই হবে। বর্তমান বর্ষে তাদের লগ্নের এক দশমে শনি আছেন এবং রাহু থাকবেন ওই জায়গাতে। কর্মক্ষেত্রে কিন্তু একটা বিশৃঙ্খলা, ঝামেলা তাদের আসবেই আসবে এবং বিশেষ করে চতুর্থে রাহুর দৃষ্টি থাকবে, শনির দৃষ্টি থাকবে এবং রাহুর দৃষ্টি থাকবে। এই সময় পারিবারিক ক্ষেত্রে ঝামেলা এবং তার মাতৃস্থানীয় যারা থাকবে তাদেরও কিন্তু শারীরিকভাবে নানাভাবে অঘটন করতে পারে। নিজে যদি গৃহ তৈরি করার চেষ্টা করে, গৃহ নিয়ে নানা সমস্যা তৈরি করবে। সুতরাং এই পিরিয়ডটা কিন্তু সাবধান সতর্ক সাবধান সতর্ক থাকা দরকার আছে। সুতরাং এই বছরটা তাদের পক্ষে শুভাশুভ মিশ্র ফল পাবে তারা এবং আমার মনে হয় যে তারা এই সময় যারা নতুন কর্মর চেষ্টা করবে তারা মার্চ মাসের আগে যদি প্রচেষ্টা নেয় খুব ভালো। মার্চের পর থেকে কিন্তু তাদের কর্ম যোগাযোগটা ভালো হবে না, হলে জুলাই মাসের পরে তাদের কর্ম যোগাযোগটা ভালো হবে, যখন বৃহস্পতি তাদের রাশির মধ্যে প্রবেশ করবেন। কর্কট।
কর্কট রাশি জোডিয়াকের চতুর্থ স্থান। এরা আমরা চতুর্থ জলরাশি সমুদ্রের সাথে তুলনা করা হয়েছে এবং বিদ্যার কারক গ্রহ বৃহস্পতি এই রাশিতে তুঙ্গস্থ হয়েছেন। কারণ বৃহস্পতিকে আমরা বলি জ্ঞানে মৌনং ক্ষমা শক্ত ত্যাগে শ্লাঘা বিপর্যয়। এই বৃহস্পতি গ্রহ তার জ্ঞানের পরিসীমা যেটা নেই, তার ভিতর ত্যাগ সবসময় থাকে এবং তিনি সবসময় যে কোনো জিনিসকে সহজভাবে গ্রহণ করতে পারেন এবং তার জ্ঞানের পরিসীমা যেটা আছে বাইরে তা কখনো প্রকাশ পায় না। সাধারণত কর্কট রাশির লোকদের আমরা দেখেছি তাদের জ্ঞানের পরিসীমাটা বাইরে যাচাই করার চেষ্টা করে না। কিন্তু বর্তমান বর্ষে তাদের লগ্নের একাদশে বৃহস্পতি থাকবেন, সেটা যেমন শুভ, তেমনি বর্তমানে লগ্নের অষ্টমে শনি আছেন। এই শনির একটা নিয়ম হলো, শনি ছাড়ার মুখটাতে কিন্তু তাদের নানাভাবে আঘাত, ঝামেলা, ঝঞ্ঝাট করে। অল্প বয়সের ছেলেমেয়ে যারা আছে তাদের এই সময় বিদ্যাক্ষেত্রে নানারকম ঝামেলা ঝঞ্ঝাট আসবে। যারা বিবাহিত তাদেরও দেখা যাবে লগ্নের সপ্তমপতি শনি তিনি অষ্টমে থাকার জন্য তার স্ত্রী বা স্বামীর তাদের নানা রকমভাবে শারীরিক ঝামেলা, মানসিক অশান্তি, দাম্পত্য কলহ এবং বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। সুতরাং এই টাইমটাতে কিন্তু তাদের মার্চ এপ্রিল পর্যন্ত তাদের কিন্তু একটু ধৈর্য ধরে থাকা উচিত, বিশেষ করে সংসারজীবী মানুষ যারা তাদের পক্ষে। সিংহ রাশি, সিংহ রাশির লোকরা আমাদের রাশিচক্রের ভিতরে দুটো রাশি, একটা হলো কর্কটের চন্দ্র আর রবির সিংহের অধিপতি রবি। একজন হচ্ছে মাতৃকারক হচ্ছে চন্দ্র আর রবি হচ্ছে পিতৃকারক গ্রহ। তো দুটো রাশির ভিতরে রবিকে আমরা বলি পরাক্রমশীল এবং আমাদের সম্মান প্রতিষ্ঠার কারক হচ্ছেন রবি। রাশিচক্রে শনি যেমন মৃত্যুর কারক, শনি আবার রবি হচ্ছেন আমাদের আয়ুকারক গ্রহ। তো সিংহ রাশির লোক যারা হন তারা খুব পরাক্রমশীল হয়, তাদের দেখবেন ব্যক্তিত্ব তাদের হাঁটা চলার মধ্যেই তাদের প্রকাশ পাবে এবং তারা যে কথাবার্তা বলে তা মার্জিত এবং রুচিসম্পন্ন, তার মধ্যে সেই ব্যক্তিত্ব কথাবার্তার ভিতরে প্রকাশ পাবে। বর্তমান বর্ষে তাদেরও শনি কিন্তু যেখানে আছেন তাদেরও কিন্তু শনির পজিশনটা ভালো নয়। বৃহস্পতি পজিশন ভালো আছে, মঙ্গলটা বর্তমানে দ্বাদশে, এটাও ভালো নয়। মঙ্গল বক্রি হয়ে ঘর চেঞ্জ করবে, করে মে মাস নাগাদ উনি যাবেন কন্যাতে। সুতরাং এই যে টাইম পিরিয়ডটা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সিংহেরও কম বেশি ঝামেলা ঝঞ্ঝাট থাকলেও সে মোটামুটি বৃহস্পতির আশীর্বাদে বা রবির আশীর্বাদে সে কিন্তু অনেকটাই অতিক্রম করে আসতে পারবে। সিংহের পরে আসে কন্যা। কন্যা রাশি, কন্যা রাশির পক্ষে এই বছরটা খুব ভালো নয়, একদমই ভালো নয়। কারণ বর্তমানে তাদের লগ্নে সপ্তমে রাহু, ষষ্ঠে শনি আছেন, বৃহস্পতি নবমে আছেন। নবমে থাকলেও বৃহস্পতি বক্রি হয়ে ওখানে আছেন।
এবং মঙ্গলও আছেন তার একাদশে, এবং মঙ্গলের লগ্নের রাশির অষ্টমপতি মৃত্যুর অধিপতি। সুতরাং তাদের শরীরের বিষয় বিশেষ নজর রাখা দরকার এবং তাদের কর্মক্ষেত্র আর্থিক দিকটা তাদের অহেতুক ব্যয় প্রবণতা বাড়বে। যারা শিক্ষা জগতে আছেন তাদের পড়াশোনা হবে, কিন্তু তারা যেভাবে পরিশ্রম করবে সেই অনুযায়ী তারা কিন্তু রেজাল্টটা পাবে না। সুতরাং তাদের একটু প্রথম থেকে সতর্ক সাবধানভাবে তাদের পড়াশোনাটা করা উচিত। দ্বিতীয়, যারা কর্মজগতে রয়েছেন তাদের কর্ম প্রচেষ্টা কর্মক্ষেত্রে তারা যেভাবে পারফরমেন্স করবে সেই রিটার্নটা নাও পেতে পারে, তাদের উন্নতির দিকটাও অনেক বাধা সৃষ্টি করবে। সুতরাং সেইখানটাতে তাদেরও কিন্তু সাবধানভাবে চলা উচিত। এবং বিশেষ করে যারা বাইক বা দু চাকার গাড়ি ব্যবহার করেন তারাও কিন্তু সাবধানে চালাবেন, কারণ শনি আমরা দেখেছি দ্বিজানে অ্যাক্সিডেন্টটা করা এবং বিশেষ করে লোয়ার পোর্শনে শনি অ্যাক্সিডেন্ট করতে পারে। সেই বিষয়ে সতর্ক থাকবেন, কারণ মঙ্গল এই রাশির অষ্টমপতি মৃত্যুর অধিপতি আর শনি রোগের অধিপতি। বর্তমানে মঙ্গল রয়েছে একাদশে কর্কটে নিচস্থ হয়ে এবং শনির উপর পূর্ণ দৃষ্টি রয়েছে। সুতরাং সেই বিষয়ে সতর্ক সাবধান থাকতে হবে।
জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশি আছে, এক একজন রাশির এক এক রকমের গ্রহ অবস্থান, ফলে প্রভাবও পড়ছে তার ভিন্ন। দু হাজার পঁচিশে কোন গ্রহের কৃপার ফলে কারো অবস্থা হবে রাজার মতো, আবার নক্ষত্র গ্রহের টানাপোড়েনে কেউ হবেন ফকির। অনেকের মতে জ্যোতিষশাস্ত্র নিছকই মিথ ছাড়া কিছু নয়, আবার অনেকের এটাই শেষ কথা। কোন দিকে যাবে মানুষ? সম্রাট নেপোলিয়ন হাত কেটে বদলাতে চেয়েছিলেন ভাগ্য, ভবিতব্য কিন্তু বদলায়নি তার। প্রাণ দিয়েছিলেন যুদ্ধক্ষেত্রে। বিশ্বাস অবিশ্বাসের এই দোলাচলে সত্যি বিশ্বাস করব কাকে, তা তো বোঝা যাবে এই বছরের শেষেই।
আসি তুলা রাশিতে। তুলা রাশি, এই রাশিটা খুব নরম প্রকৃতি আমরা বলি। তুলা দেখবেন যারা এই তন্ত্র সাধনা করেন তারা তুলা রাশির লোককে বেশি খোঁজে, কারণ কারণ তুলা রাশি যেহেতু হালকা রাশি, তাকে মিডিয়া করে তাদের কাজ করতে সুবিধা হয়। সুতরাং তুলা রাশির লোকরা খুব নরম প্রকৃতি হওয়াতে তারা কিন্তু যে কোনো জিনিসকে সহজভাবে লভ্যভাবে নিতে পারে। তাদের বাধা বিঘ্ন যতই আসুক না কেন তারা কিন্তু সেটাকে কখনো মানে ধর্তব্যের মধ্যে ধরেন না। তাদের এই বছরটা মোটামুটি বলা যায় শুভই যাবে। তাদের কর্মজগতে প্রতিষ্ঠা এবং যাদের সন্তান লাভের যোগাযোগ আছে, প্রবণতা আছে, সন্তান লাভের যোগাযোগও আছে, তাদের গৃহ যোগাযোগ আছে, অর্থনৈতিক দিকটাও তাদের ভালো। তাদের এই বছরটা ধরতে পারেন ভালো বলে বলেই আমরা বলতে পারি। বৃশ্চিক রাশিরও পক্ষে কিন্তু এই রাশিটা এখন বছরটা ভালো নেই, এই কারণে শনি বর্তমানে একদম রাশির উপরে একদম ডাইরেক্ট পূর্ণ দৃষ্টি রয়েছে। এবং শনির একটা নিয়ম হলো, শনি যে ঘরে দৃষ্টি দেন, এই দৃষ্টি দেওয়ার যে টাইমটা, এই টাইমটাতে কিন্তু শনি কিন্তু নানা রকম বাধা বিঘ্ন তৈরি করে। বিশেষ করে নিম্ন অঙ্গে আঘাত এটা দেয়। এর আগে আমরা অন্যান্য অনেক নেতার যাদের বৃশ্চিক রাশি আছে আমরা দেখেছি, তাদের কিন্তু এই সময়টা নানারকম আঘাত, রক্তপাত তাদের হয়েছে। আর শনি ছাড়ার মুখটাতে বেশি করে আঘাত দেয়। শনি যখন এপ্রিল মার্চে ছাড়বেন, তারপরে দু মাস এপ্রিল মে, এরা কিন্তু এই বৃশ্চিক রাশির লোকদের সাবধানে সতর্ক থাকতে হবে। অন্যান্য বিষয়ে তাদের খুব ভালো খারাপ নয় বলবো আমি, কিন্তু শারীরিক বিষয়ে কিন্তু আঘাতের দিকটা রয়েছে, প্রবণতা রয়েছে এবং অহেতুক অর্থ ব্যয়েরও যোগাযোগ করতে পারে। তো সেই বিষয়ে সতর্ক থাকতে হবে আমি এর বলতে পারি। এবং যাদের সন্তান আছে, সন্তানদের নিয়েও কিন্তু দুর্ভাবনায় সময়টা পড়তে হবে। ধনুরাশি, ধনুরাশি রাশিচক্রের ভিতরে বৃহস্পতি হচ্ছেন এই রাশির অধিপতি এবং বৃহস্পতি রাশির ত্রিকোণ স্থান। আমাদের তিনটে নটা গ্রহের ভিতরে রবি, শনি এবং বৃহস্পতি, আমরা রবিকে যেমন মৃত্যুর কারক বলি, তেমনি শনিকে বলা হয় আমাদের রবিকে আয়ুকারক, শনিকে বলা হয় মৃত্যুর কারক, আর বৃহস্পতিকে বলা হয় পালনকর্তা। তো ধনুরাশির লোকরা সাধারণত জনগণকে যেমন ভালোবাসতে পারে, পরিবারকে ভালোবাসতে পারে, মানুষের সবাইকে নিয়ে চলার তাদের একটা মানসিকতা থাকে এবং তারা দান ধ্যান করার মানসিকতা তাদের থাকে। আমরা স্বামী বিবেকানন্দ দেখেছি তার ধনুর লগ্ন, সুতরাং তার ভিতরে তো আপনারা দেখেছেন তার কর্মজগতে কী প্রতিষ্ঠা পায়। এবং ধনু লোকরা সাধারণত খুব প্রতিষ্ঠা পায় খুব তাড়াতাড়ি, তাদের তারা দশজনের মধ্যে একজনকে তারা তাকে খুঁজে নিতে পারে এবং এই বছরটা তাদের পক্ষে খুব ভালো সময় বলা যায়। কিন্তু চতুর্থে শনি রাহু শনি রাহু যখন মিলিত হবেন, এই সময় তাদের গৃহবিবাদ, গৃহ নিয়ে মামলা মকদ্দমা, যাদের মাতা মা আছেন তাদের মাতৃহারা হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই টাইমটাতে কিন্তু পারিবারিক ক্ষেত্রে তাদের নজর রাখা দরকার এবং নিজের স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে এই কারণে, বিশেষ করে লাংস, হার্ট এবং লোয়ার পোর্শনে যাদের অস্ট্রো আর্থাইটিস আছে তাদেরও এই সময় কিন্তু আঘাত লাগার ভয় আছে। কিন্তু বৃহস্পতি যেহেতু রক্ষাকর্তা, বৃহস্পতি জুন মাসের পরে যখন মিথুন রাশিতে যাবেন, লগ্নে তার পূর্ণ রাশির উপর পূর্ণ দৃষ্টি দেবে, তখন কিন্তু অনেকটা সেফগার্ড তাকে করতে পারবে। সুতরাং সেটা আমি আশা করি। মকর রাশি, মকর রাশির অধিপতি হচ্ছে শনি। এই মকর রাশির অধিপতি শনি, শনিকে আমরা ত্যাগের কারক, দুঃখের কারক, মৃত্যু কারক সবটাই বলি। শনি যদি জন্ম সময় কারো এই সময় জন্ম সময় খারাপ থাকে, সেই রাশির অনুযায়ী মকর রাশি যাদের শনি জন্ম সময় খারাপ, তাদের পক্ষে এই বছরটা কিন্তু নানা রকম ঝঞ্ঝাট ঝামেলা তাদের আসবেই আসবে। কারণ প্রথম কথা, শনির সাড়ে সাতি পিরিয়ডটা তাদের শেষ হচ্ছে এই মার্চ মাসে। সাড়ে শেষ হওয়ার মুখটাতে কিন্তু তাদের প্রবল ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়তে হবে, বিশেষ করে কর্মজগতে। আর যেহেতু দ্বিতীয় স্থান থেকে সাড়ে সাতি পিরিয়ডটা শেষ হচ্ছে, তাদের আর্থিক কোনো একটা অঘটন ঘটার সম্ভাবনা রয়েছে। সুতরাং যারা কর্মজগতে আছেন তারা কিন্তু সতর্ক সাবধানভাবে কাজ করবেন। যারা ব্যবসা জগতে আছেন তারাও সাবধানে থাকবেন, হয়তো অর্থ চোট খাওয়ার ভয় থাকবে, এই বিষয়ে সতর্ক রেখে চলতে হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি তাদের কিন্তু সাড়ে সাতি পিরিয়ডের দুটো পার্ট শেষ হচ্ছে। প্রথম ফার্স্ট পাঁচ বছর আগে এই হয়ে গেল, হয়ে যাবে এই মার্চ মাসে। তারপরে দ্বিতীয় পার্ট, থার্ড পার্টে, লাস্ট পার্টে যাবে সিংহে, এই মিনে। এই শনি রাহুর যোগাযোগ কুম্ভে থাকবে। এই কুম্ভ রাশির লোকদের কিন্তু এবছরটা আমি বলবো তাদের পক্ষেও কিন্তু ভালো যাবে না। তারাও কিন্তু যদি সাবধান সতর্ক প্রথম থেকে না হয়, তারাও কিন্তু কোনো বিপদের সম্মুখীন হতে পারে। সুতরাং তাদেরও সাবধান থাকা দরকার। কিন্তু আমরা দেখছি যে শুক্র, বুধ এবং রবি বা মঙ্গল এই গ্রহগুলো যখন তাদের ভালো জায়গাতে যাবেন সেই সময় তাদের কিছুটা সাহায্য নিশ্চয়ই করবে। কিন্তু যেহেতু দ্বিতীয় স্থান দুটো পাপগ্রহ একসঙ্গে থাকবেন ধনস্থানে, এই ধনস্থান মানে আমাদের যেমন রাশিচক্রে আমরা বলি ইনপুট আউটপুট, তেমনি দ্বিতীয় ভাবটা যেটা সেটা কিন্তু একটা ইনপুট আউটপুট। এই আউটপুটে কিন্তু তাদের একটা বিপদ রয়েছে, সেটা সতর্ক থেকে তাদের চলতে হবে। মীন রাশি, আমাদের রাশিচক্রের জোডিয়াকের শেষ রাশি হচ্ছে মীন। এই মীন রাশি আমরা খরস্রোতা নদীর সাথে তুলনা করা হয়েছে। এটা দ্বিরাশি, দ্বিরাশি থাকার জন্য এদের সবসময় মানসিক চঞ্চলতা, মানসিক উন্মাদনা এদের থাকবে। কিন্তু এই রাহু শনি সংযোগটা লগ্নে থাকার ফলে এদের কিন্তু একটা মানসিক বিকারগ্রস্ত, ডিপ্রেশন এবং শারীরিক ক্ষতি, কর্মক্ষেত্রে নানারকমভাবে ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। কিন্তু কর্মজগতে আসলেও অন্যান্য গ্রহের যে প্রভাব রয়েছে তাতে কিন্তু তারা অতিক্রম করবে। শনি যেহেতু মারক গ্রহ, তিনি রাহু গ্রহযুক্ত থাকার ফলে কিন্তু তাদের কিছুটা ক্ষয়ক্ষতি প্রথম দিকে হলেও পরবর্তী ক্ষেত্রে শনি সেই ক্ষতিটা করবে না, এটা আমার মনে হয়। রাশি মীন রাশি এই প্রভাব রয়েছে। মীন রাশির অধিপতি আমরা দেখেছি শুভ হিসাবে আমাদের মা শারদাকে আমরা দেখেছি মীন রাশির লোক। মীন রাশির লোক খুব নরম এবং খুব সফট হয়, সুতরাং আমরা এটা বলতে পারি। এই সাড়ে সাড়ে সাতি নিয়ে কিন্তু একটা লোকের মধ্যে একটা দোলচাল আছে। সাড়ে সাতি কথার অর্থ হচ্ছে রাশির দ্বাদশে আড়াই বছর, রাশির ভিতরে আড়াই বছর পাঁচ বছর, আর রাশির দ্বিতীয় আড়াই বছর সাড়ে সাত বছর। এই সাড়ে সাতি পিরিয়ডটা কিন্তু যাদের জীবনে আসে তাদের কিন্তু নানা রকমভাবে তাদের মানসিক যন্ত্রণা থেকে আরম্ভ করে শারীরিক যন্ত্রণা, অর্থনৈতিক, কর্মক্ষেত্রে মানে তাদের মানে দেয়ালে পিঠ ঠেকার মতো অবস্থা করে দেয় আমরা দেখেছি। কিন্তু সাড়ে সাতি পিরিয়ডটা একটা জিনিস অনেকে ভুল ধারণা আছে যে সাড়ে সাতি পিরিয়ড হলেই বোধহয় খারাপ হবে, তা নয়। যাদের জন্ম সময় সাড়ে সাতি জোনের মধ্যে শনি থাকবেন, যেমন এই সাড়ে সাতি জোন একটা কুম্ভ রাশিতে শেষ হচ্ছে, ওই মীন রাশি যাচ্ছে। যাদের বর্তমানে মীন রাশি জন্ম সময় মীন রাশি বা কুম্ভ রাশি বা মেষ রাশিতে শনি থাকবেন, তাদের কিন্তু এই সাড়ে সাতির জোনের মধ্যে তাদেরকে নানা রকম ক্ষতি হবেই। তাদের দশা পিরিয়ডও ভালো থাকলে আমরা দেখেছি শুভ ফল দেয় না। আমি সেটা নিজে, আমার সাড়ে সাতি পিরিয়ড আমি নিজে ভুক্তভোগী। তা সুতরাং সাড়ে সাতি পিরিয়ডটা অল্প বয়সের ছেলে মেয়েদের খুব কম দেয়। এটা আমরা দেখেছি যে শনির চল্লিশের ঊর্ধ্বে যখন বয়স হয়, এই চল্লিশের ঊর্ধ্বে বয়সের পর থেকে কিন্তু সাড়ে সাতের এফেক্টটা খুব বেশি পরিমাণে আসে। সুতরাং সাড়ে সাতির যাদের বয়স চল্লিশের ঊর্ধ্বে নয় তাদের অত ভয় পাওয়ার কিছু নেই। আর চল্লিশের ঊর্ধ্বে যদি বয়স হয় তাদের সাড়ে সাতির জোনের মধ্যে যদি জন্ম সময় শনি থাকেন, বিশেষ করে মেষ, মীন, কুম্ভের মধ্যে থাকে, তাদের কিন্তু সাড়ে সাতি পিরিয়ডের সময় সাবধান সতর্ক থাকতে হবে। রাহু সম্বন্ধে বলি, রাহু কেতু কিন্তু কোনো গ্রহ নয়, এটা একটা ছায়া। কিন্তু এই ছায়ার প্রভাব কিন্তু সাংঘাতিক। তারা একদম, আমরা একটা কথাই আছে খনার বচনে, রাহু রাদি শনির শেষ, মারে না প্রাণে ভোমায়, প্রাণে মারবে না, বিশৃঙ্খলা চূড়ান্ত করে ছেড়ে দেয়। এবং সেই বিশৃঙ্খলাটা কি হয় যে মানুষের জীবনে সাপের যেমন লুডো খেলা হয়, দেখবেন লুডো খেলার সময় মুখে যখন গ্রহটা পড়ে, রাহু গুটিটা পড়ে, গুটিটা কিন্তু একদম নিচে নেমে আসে। তেমনি মানুষের উত্থান যেমন হয়, তেমনি পতনটা খুব রাহু তাড়াতাড়ি করিয়ে দেয়। কিন্তু এই রাহু গ্রহটা জন্ম সময় যেখানে থাকেন সেই ঘরের অধিপতি যদি বলবান হয় বা খুব শুভভাবে থাকেন, রাহু তখন অত ক্ষতি করতে পারে না। রাহু নিচস্থ হলেই খারাপ হবে তা নয়। রাহু যদি কোনো রাজযোগকারী গ্রহ সম্বন্ধ করেন তাহলে কিন্তু রাহু কিন্তু রাহুর দশাকালে সে কিন্তু রাজযোগের ফল সম্মান প্রতিষ্ঠায় দিয়ে থাকে। সুতরাং রাহু কিন্তু আছে বলে তার পড়াশোনা হবে না। আমরা যেমন দেখেছি রাহু বৃহস্পতির যোগে, এটা বলি গুরুচণ্ডালী যোগ। এই গুরুচণ্ডালী যোগটা যখন হয়, বিশেষ করে অল্প বয়সের ছেলেমেয়ে যারা, তাদের পড়াশোনা নিয়ে নানা রকমভাবে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি তাদের হতে থাকে। সুতরাং এটা তার horoscope দেখে বিচার করেই, রাহুর পজিশন দেখে বিচার করতে হয়। শুধু রাহু কিন্তু আছে বলেই খারাপ আছে বলেই বিচার করব, এটা কিন্তু করা উচিত হবে না।